হ্যাঁ, আমরা এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিতেছি। শ্রীমঙ্গল না, সরি, সুনামগঞ্জের উদ্দেশ্যে। এখানে আমাদের ডালি মামা আছে, মামা রেডি। এখানে আমাদের মাহতাব ভাই আছে। মাহতাব ভাই এই যে ক্যামেরা রেডি করছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু ওকে আছে।
এই যে সব ওকে আছে। আর এখানে এই যে আমাদের খালু, খালু একদম A to Z top গিয়ারে আছে, কিন্তু চালাবে একটু লো গিয়ারে আমাদের সাথে।
আমি শুরু করবো এই পাম্পের থেকে।
এই যে মাহতাব ভাই গাড়ি তুলতেছে। এখন আমরা রাজধানী ফুয়েল পাম্প থেকে তেল নিয়ে গাড়ি চালানো শুরু করবো।
ব্লগার মাহাতাব, ব্লগার মাহাতাব, যতবার নাম বলবো ততবার ব্লগার সরি বলো।
হ্যাঁ আচ্ছা, আমাদের ব্লগার মাহতাব ভাই, আপনার সরি ব্লগার মাহতাব ভাই, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দিব না। আমার একটা কত মিলিয়নের জানি একটা চ্যানেল আছে,
মামা আপনার চ্যানেলের নাম কোন নাকি?
1.5 1.5।
1.5।
1.5 মিলিয়ন।
আপনার চ্যানেল, এই চ্যানেলের নাম কি? সিঁড়ির নিচে বিড়ির দোকান।
<laughs>
মামার চ্যানেলের নাম হয়েছে গিয়া সিঁড়ির নিচে বিড়ির দোকান।
সিঁড়ির নিচে বিড়ির দোকান। আমরা আল্লাহর রহমতে রওনা দিয়ে দিছি। আমাদের গন্তব্য হচ্ছে সুনামগঞ্জ। আমরা 4টা বাইক যাচ্ছি, সাথে ডালিম মামা, খালু আর হচ্ছে মাহতাব ভাই। আমরা এখন আছি মাতুয়াইল। এই যে আমার সামনে ডালিম মামা, এই সামনে হচ্ছে আমাদের খালু। আমরা এখন খালুর পেছনে ফলো করতেছি, আমার পেছনে আছে মাহতাব ভাই। ইনশাআল্লাহ নেক্সট ডে ফজরের সময় আমরা একটা ব্রেক নেবো, মাঝে ইনশাআল্লাহ আমরা ব্রেক নেবো। আমরা এখন আছি নরসিংদীর আর ভৈরবের জাংশনে আছি। আর 3-4 কিলো পর ভৈরব। প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে আমরা এখানে থামতে বাধ্য হচ্ছি। এই যে সবাই সবার গোছগাছ করতেছে, পলিথিন দিয়ে এই যে মামা ব্যাগ বাঁধতেছে, খালু অলরেডি তার রেনকোট গায়ে দিয়ে দিছে, এখন আমার রেনকোট গায়ে দেওয়ার পালা। প্রচুর বৃষ্টি হইতেছে, ফজরের নামাজ পড়ে দেন আবার ব্যাক করবো রেনকোট টেনকোট করে। আমরা এখন আছি হোটেল রাজমণি না, এটা হোটেল রাজমণিতে আছি। এখন বাজে সময় 7:13। আমরা ভৈরব ব্রিজের পরে
আরেকটা আরো
চালানো হয়েছে, আরও কত 220 কিলো গাড়ি চালানো বাকি আছে।
সেই সেই
এরপরে তো 20টা রুটি খাই দিয়ে সেই জায়গাটা সেই।
আমরা এখন আছি হবিগঞ্জের একটা জায়গায়, আমরা একটু স্টপেজ নিছি। এখানে এই যে স্পিড খাইতেছি, সবার অবস্থা মোটামুটি কাহিল। আরো 100 কিলোর মতো গাড়ি আমরা দেখা যায়, আরো 100 কিলোর মতো গাড়ি চালানো বাকি। তারপর আমরা নীলাদ্রি লেকে পৌঁছাবো, আরো 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তো এখন এখানে 15-20 মিনিট বসবো, বসার পরে আবার রওনা দিব। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া ক্রস করে এখন সুনামগঞ্জের দিকে যাচ্ছি। লম্বা পথ পাড়ি দিতে হবে, অলমোস্ট 150 কিলো প্লাস চালাইতে হবে। আকাশের অবস্থা তেমন একটা ভালো না দেখাইতে হচ্ছে। গাড়ি দাঁড় করা।
হ্যাঁ,
মামাই কয় আমি গিয়ে ওয়াশ করাই গা।
খালি ওয়াশ।
মাতাব ভাই কয় জান রুমে কেন তুই চাম লাগবো।
টলার ওড়াইয়া রে, এটা টলার ওড়া দেন গা।
ওই যে যেটি গেল যেটি গেল এটার মধ্যে উঠে দিবি।
হ্যাঁ,
ওরা ওরা আমগো আগে চালায়, ওরা আমগো আগে চালায়।
এটা আমার হ্যান্ড গ্লাভস কই? Hand glove.
মাতাম মামা, আপনার সিঁড়ির আমার হ্যান্ড গ্লাভস ছিল।
ওই যে পিছে, এই যে আপনি সামনে যান, এই যে সামনে।
এ খারান খারান খারান, আর এই জন্য হ্যান্ড গ্লাভস দিয়ে দেন আমি।
আমরা লেকের হিজল রিসোর্টে আছি। একটা রুমে দুইটা বেড আছে। আমি, খালু, ডালিম মামা আর হচ্ছে মাহতাব ভাই। এটা হচ্ছে আমাদের রুম।
মানে জ্ঞান থেকে বিকেলে রওনা দিবেন থেকে?
না, দুপুরে রওনা দিবেন থেকে।
তাহলে এখান থেকে দুপুরে আমরা
আর 3টা 4টার ভিতরে।
গিয়া উঠবো শ্রীমঙ্গল।
আমরা আছি এখন নীলাদ্রি লেকে। লেকের একদম উপরে পাহাড়ে ওই যে ডালিম মামার সাদা গেঞ্জি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, এই সামনে ইন্ডিয়ার বর্ডার। লেকটা বাংলাদেশে পড়ছে। ওই পাশে হচ্ছে জাদুকাটা নদী, ওই যে ওখানে দেখা যাচ্ছে জাদুকাটা নদী।
আমার কোন দিকে ঢুকতে হইব? মানে বিছানিয়ে ঢুকবো,
এনতে বিছানি ঢুকে জায়গা নেই।
এদিকে বের ঢুকতে পারবেন না তো। বা শোনেন, মানে
তাইলেও ওই মেন ইয়া দেয়া ঢুকতে হইব।
রাস্তা দিয়া, রাস্তা বলতে হচ্ছে বাই, একটা হচ্ছে বাই এয়ার, আর একটা হচ্ছে আপনার বাই রোড। বাই রোডের এক্সিট হচ্ছে দুইটা, মনে দুইটা না তিনটা জানি।
দুইটা
একটা ওই যে বেনাপোল দিয়া যশোরের
বেনাপোল, তারপরে ইয়া
আর আখাউড়া
সিলেটে আছে
সিলেট আছে, পোর্ট আছে অনেকগুলা, পোর্ট অনেকগুলো আছে।
আছে, আখাউড়া আছে, তারপরে
না, এক্সিট পোর্ট বনে আপনি পাসপোর্ট টাসপোর্ট দিয়ে কোন দিক দিয়ে বের হইতে পারবেন, এগুলি
সব জায়গায় আছে, আখাউড়া আছে, সিলেট আছে। মানে বলতে কি পাহাড়ের পানি জানে তো।
পাহাড়ের পানিতে তো লেগে না, পানি আইসে সামা ওই যে এই নদী তো নেই, দেন না কাটতে
আর এটা কি একদিন আর দুদিনের পানিটা হয়েছে নাকি গাদা? তুই বলছ
না, সাস্টেন করতে হয় না পানিটা, পানিটা থাকবো যে মানলাম একদিন দুই দিন হয়নি, কিন্তু এতগুলা পানি থাকার লেগে পানি অবশ্যই একটা সোর্স লাগবে। এটা বলে
এর নিচে দেখে পানি খাইতে খাইতে ইয়ে হয়ে গেছে না, নয়তো তোমার বগালেকের ভিতরে পানি থাকে কেমনে?
বর্ষাকালে
1600 ফিট উপরে, চিন্তা করা না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পাহাড়ের যত কিছু তোমরা এই ঝর্ণাটা নামে করতে গেলে
পাহাড় ঘামায় তো, পাহাড় ঘামায়, পাহাড় ঘামায়।
পাহাড়, আমার পাহাড়ের স্তরেও পানি থাকে, একটা বড় পাহাড়ের পানি মাটি কাটলে কাটতে কাটতে ভিতরে পানি বের হয়, নাহলে গাছ ওই পাহাড়ের চূড়ার গাছটা কেমন পানি খায়?
পাহাড়ে পানি থাকবই, মাটির নিচে পানি। এখন আপনি বিষয়টা বুঝছেন, এই পাহাড়টা ভরা পানি আছে না নিচে, মাটির নিচে, ওই পানিগুলা তো ওই জায়গাটার থেকে এই জায়গাটা নিচু না, আস্তে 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 কি বের হয় না? ওই যে ইয়ের ব্যাগে আপনি বিক্রি
আমরা সবাই এখন আছি নীলাদ্রি লেকে, গোসলের প্রিপারেশন নিয়ে আসছি। জুনায়েদ তো গোসল করবো নাকি? অবশ্যই।
অবশ্যই হ্যাঁ।
মামা তো অবশ্যই হোল কিউব।
ফুল প্রিপারেশন আছে।
আসেন। না না আসেন, এই
একটানে উঠেন, একটানে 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 উঠেন, একটানে উঠেন।
রিস্ক না, রিস্ক না, না বললে।
ভাই শিমুল বাগান এইদিকে
এটাই তো শিমুল বাগান, সামনে যান।
এটার ভিতরে ঘোরার কি আছে আমার কও?
কিচ্ছু নাই।
নে, এটার ভিতরে ঘোরার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ঘোরার কিছু নাই। এটা হইছে ওই যে ফুল টুল থাকলে সুন্দর স্পট হইতো।
ফুল থাকলে পুরোটা লাল থাকতো, আমি ছবি দিব না, ফুলেছে না।
এটাই তো কইলেন না,
হ্যাঁ, তাও দেখবা সামনেটা গিয়া টিকিট কাটতে আছে মানুষ যাওয়ার জন্য।
না ভিতরে ঢুকবো না।
এইটা যখন কি হয় না, শিমুল ফুল ফোটে না,
হ্যাঁ তখন সুন্দর লাগবে।
সেই
ওই এটা ফেব্রুয়ারির দিকে মামা, বুঝছেন? ফেব্রুয়ারির দিকে ভালো ফুল ফুটে তখন।
দেখছো এসে চালায় দেখি
এসএফই তো, বাট আগেরটা।
ঢুকতে না, ঢুকবো না।
হ্যাঁ, আবার টিকিট কেটে লাগবে, এটি নিয়ে
টাকা দেখাবো না।
সিরিয়াল লাইবেন, সত্যি সিরিয়াল লাইবেন? এমন দামি টিকিট সিরিয়াল লাইবেন?
550 টাকা কিন্তু বুঝছেন ভাই, জরিমানা দিয়ে না কিন্তু। এদের অল্প সিসি
পুরোটা ছিঁড়ে নাই।
না, আপনি না নেবেন বললেন।
এই রুনাটা কলা দাও বান্দরে।
গেলাম। আমরা ছাড়বো না।
তো ওই লোক তো যদি দেখতো যে
পুরোটাই লিয়ে যাবো, দেখছেন?
এই আমারটা দে, আমারটা দে,
এই যে আমাকে এক ভাই আছে, সম্মানিত ভাই, আর একটা দেন।
একটা দে আমারে। কি রে, আমার চিনস না? 2 বছর আগে গেছি,
পুরা গলা লয়ে গেছে,
পুরো ফানা লেগে গেছে। সারা কত খারাপ হইতে পারে। ওই দেখা।
রেলপথ, এই রেলপথ ঘিরে অনেকগুলা মজার হিস্টোরি আছে। 1972 সালে বাংলাদেশে একটা হলিউড মুভির শুটিংয়ের জন্য আসছিল। সেই হলিউড মুভির প্রায় 2.5 মিনিটের একটা সিন এই রেলপথ দিয়ে নিয়ে গেছে। ওই মুভিটার নাম কি জানো?
Around the
Around the world in 80 days. এই মুভিটা এই রেলপথের একটা সিন নেওয়া হয়েছে। তারপর বাংলাদেশে মৌলভীবাজার যেটা আছে, হ্যাঁ, Moulvibazar Habiganj কয়েকটা সিন নেওয়া হয়েছে।
Habiganj, Moulvibazar Habiganj.
তারপর বাংলাদেশে অনেকগুলো মুভিও আছে যেগুলা সিন জ্যাকি চ্যাং।
মুখ্য চরিত্র অভিনয় করছে জ্যাকি চ্যান।
আচ্ছা, ওই মুভিতে, ওই হলিউড মুভিতে অভিনয় করছিল জ্যাকি চ্যাং। ওটা কি তার প্রথম মুভি ছিল তো?
না না না,
যাক, মোটামুটি মোস্ট পপুলার যে সমস্ত নায়ক আছে, হলিউড নায়ক, তারা এখানে আইসা। এই ড্রোন পাইছস?
ম্যাক্সিমাম তুমি খারাপ করে ওই ফোর্থ লাইন না মাংস দেয়, তো এটা বাজে লাগে।
কি কোনটা ওই যে মাংস যেটা দেয়?
আলগা পায়, মানে একটা হচ্ছে খিচুড়ির সাথে মিক্স করা মাংস, তো বাইরে থেকে আলগা দিয়ে মিলাইছে এটা।
কি হটাবেনি না বলে ভিডিও করে তো ঠিক না।
কি আপনি কি গামছা বিশারদ?
কে ভাই?